হ্যালো বন্ধুরা, Papia'r Bhalobasar Rannaghar তোমাদের সকলকে স্বাগত। আজ আমি নিয়ে চলে এসেছি মৌরলা মাছের চচ্চরি। আলু বেগুন দিয়ে মোরলা মাছের এই চচ্চড়িটা খেতে কিন্তু দারুণ সুস্বাদু। গরম ভাতে এরকম মোরলা মাছের চচ্চড়ি হলে আর কিন্তু কিছুই লাগবে না খেতে। এই রেসিপিটা কিভাবে বানিয়েছি চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এখানে দুশো গ্রাম মোরলা মাছ আছে, আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এর মধ্যে আমি নুন হলুদ মাখাবো। দিয়ে দিলাম লবণ, হলুদ দিয়ে দিলাম হাফ চামচ। ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবারে কিছুক্ষণের জন্য এটা রেখে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের আলু, এই রকম সরু সরু টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি বেগুন। বেগুন এখানে আমি দুটো বেগুনকে এরকম ছোট ছোট লম্বা লম্বা করে সরু করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে পেঁয়াজ, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, সাত আটটা কাঁচা লঙ্কা চেরা, আর নিয়েছি আট কোয়া রসুন একদম কুচি করে নিয়েছি। গ্যাসে একটা কড়া বসিয়ে নিয়েছি, কড়াটা বেশ ভালো করে গরম করে নিয়েছি। নিয়ে এবারে এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। চার চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হলে তারপরে এর মধ্যে আমি মাছগুলো ভাজবো। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, দেখো ধোঁয়া উঠছে। এবারে আমি যে মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছি সেগুলো অল্প অল্প করে ভেজে নেব, একবারে ভাজবো না। কিছুটা পরিমাণ দিয়ে দিলাম। এগুলো ভেজে তুলে নিয়ে বাকি মাছগুলো আবারও একইভাবে ভেজে নেব। মাছগুলো উল্টে দিচ্ছি। একটু লাল লাল করে ভেজে তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে দেখো। এবারে আমি এগুলো তুলে নিচ্ছি।
এবারে বাকি মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। একইভাবে ভেজে তুলে নেব। দ্বিতীয়বারের মাছগুলো ভাজা হয়ে গেছে, এই মাছগুলো আমি তুলে নিচ্ছি। এবারে এই তেলের মধ্যে কিন্তু আমি বাকি রান্নাটা করব। এই তেলে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম কালো জিরা। তেলের মধ্যে একটু ফোড়নে দিয়ে দিলাম, একটু নাড়িয়ে নিচ্ছি। এবারে আমি যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম এই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি রসুন কুচি। পেঁয়াজ রসুনটা দু মিনিটের মতন একটু ভেজে নিচ্ছি। এবারে যে আমি আলু আর বেগুনগুলো কেটে রেখেছিলাম, এই আলু বেগুনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলু বেগুনগুলো দিয়ে দু থেকে তিন মিনিট একটু ভেজে নেব। তিন মিনিটের মতন ভেজে নিলাম। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, হলুদ হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ।
মশলাগুলো দিয়ে ভালো করে আলু বেগুনের সাথে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো দিয়ে বেশ ভালো করেই কষানো হয়ে গেছে দেখো। এবারই আমি এতে দিয়ে দিচ্ছি জল। এটা একটু মাখো মাখো হবে, সেই বুঝে পরিমাণ বুঝে জলটা দিতে হবে। এই জলটা আমি দিয়ে দিলাম, কেননা আলুটা একটু সেদ্ধ হতে দিতে হবে। এবারে আমি এর মধ্যে চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে রাখছি, একটু ফুটে গেলে তারপরে এর মধ্যে আমি মাছগুলো দেব। দেখো এখানে ঝোলটা ফুটে গেছে। এবারে আমি ঢাকনাটা খুলে দিচ্ছি, দিয়ে এই যে ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই মাছগুলো দিয়ে আবারও একটু ঢেকে রেখে দিচ্ছি। ঢাকা হয়ে থাক, আমি সাত থেকে আট মিনিট পর ঢাকনাটা খুলব। দেখো সাত মিনিট পর আমি আবার ঢাকনাটা খুলছি, দেখে নেব হয়েছে কিনা। আলুটা দেখে নিচ্ছি, আলু কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, রেডি হয়ে গেছে মৌরলা মাছের চচ্চরি। এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। গরম ভাতে এরকম আলু বেগুন দিয়ে মৌরলা মাছের চচ্চরি হলে আর কিন্তু কিছুরই দরকার হবে না। এবারে আমি গ্যাসটা বন্ধ করে এটাকে নামিয়ে নেব। গ্যাসের আঁচটা বন্ধ করে দিলাম। আমি সার্ভ করে নিচ্ছি। দেখো কতটা লোভনীয় হয়েছে, অসাধারণ টেস্ট লাগে এই মৌরলা মাছের চচ্চড়ি খেতে।
দেখো কেমন হয়েছে, কমেন্ট করে জানিও।
একদম রেডি মৌরলা মাছের চচ্চরি। এভাবে তোমরা বানিয়ে দেখতে পারো, আশা করি ভীষণ ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না, আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আজকের মতন এই অবধি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে।